তো যার মধ্যে প্রায় 1946 জন, অর্থাৎ 1946, 1946 পিপল যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে। এর মধ্যে ব্লাইন্ড রয়েছে বা অন্যান্য দিব্যাঙ্গ যারা রয়েছে, সবাই মিলে এই সংখ্যাটা প্রায় 2000-এর সংখ্যা কাছাকাছি। অন্যান্য সামাজিক অনেকগুলো প্রকল্প আপনারা জানেন যে আমাদের রাজ্যে বাকি যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো সব মিলিয়ে 5806 জন, তো টোটাল 29,410 জনকে আজকে আমরা ভাতা দিচ্ছি। 30,000 ঘোষণা ছিল, অল্প কিছু জায়গার থেকে আমরা এখনো পেপারস বা অন্যান্য কাগজপত্র যেগুলো প্রয়োজনীয় নথি সেগুলো আমরা পাইনি, সেগুলো আসলে সেটাও পূরণ হয়ে যাবে। এখানে 29,410 জনকে আজকে থেকে আমরা এই আগামী যে বছর, অর্থাৎ একদম অন্তিম লগ্নে আমরা দাঁড়িয়ে আছি, 2024-এর প্রথম মাস থেকেই তারা পেতে শুরু করবে। নতুন সংখ্যাটা হলো 29,410 জন যারা ভাতা পাবে। পুরনো সংখ্যা এবং নতুন সংখ্যা মিলে আমাদের রাজ্যে 4,10,078 জন লোক যারা সামাজিক ভাতা পাবে। এই সংখ্যাটা আপনাদের সামনে বলতে আমার খুশি হচ্ছে, এটা ভারতবর্ষের এটা প্রথম কোনো রাজ্য হবে যে এত পরিমাণে, অর্থাৎ জনসংখ্যার নিরিখে আমরা সব থেকে বেশি ভাতা আমাদের রাজ্যে আমরা দিচ্ছি। পরিমাণটা, টাকার পরিমাণটাও বেশি, ভাতার সংখ্যাটাও বেশি।
এতে রাজ্য সরকারের মানে সর্বমোট কত টাকা ব্যয়?
দেখুন, আমি যেটা আপনাদেরকে বললাম শুরুতেই যে 1,51,378 জন যারা সেন্ট্রাল স্কিমে ভাতা পান, বাকি ভাতাটা পুরোটাই আমাদের রাজ্য সরকারের। তো 2000 টাকা করে ভাতা মানে আমাদের এখানে,
Existing স্কিমের মধ্যে এটা।
হ্যাঁ, তো এখানে টোটাল আমাদের প্রায় 78.6 করোড়, মতলব প্রায় 80 কোটি টাকা।
786.5,
হ্যাঁ,
786.
786 করোড় বছরে যেটা খরচা হবে। তো এই অ্যামাউন্টটা যেটা আমাদের রাজ্য সরকারের কোষাগার থেকে যাবে, কারণ কেন্দ্র সরকারের যে সংখ্যাটা খুব কম, এদের একটা কোটা আছে কেন্দ্র থেকে দেওয়া, এর বেশি চাইলেও আমরা দিতে পারবো না, পরিমাণটাও অ্যামাউন্টটাও কম। এর জন্য এটা রাজ্য সরকারের প্রকল্প, 30টা প্রকল্প যেটা রাজ্য সরকার চালায় ভাতার মধ্যে।